Super over নিয়ে বিতর্কের শিরোনামে অধিনায়ক rohit sharma। গতকাল ভারত আফগানিস্তান টি টোয়েন্টি সিরিজের তৃতীয় ম্যাচে পরস্পর দুবার Super Over হওয়ার সাক্ষী হয়েছে cricket প্রেমীরা। আর এই সুপার ওভারকে ঘিরেই বিতর্কে জড়ালেন খোদ ভারতীয় অধিনায়ক rohit sharma। কোন বিতর্কে জড়ালেন তিনি, চলুন জেনে নেওয়া যাক। ম্যাচ ড্র হওয়ার ফলে Super Over হয় প্রথমে। সুপার ওভারে ব্যাটিংয়ে নেমেছিলেন rohit sharma এবং পঞ্চম বলে রিটায়ার্ড আউট হয়ে মাঠ ছাড়েন তিনি। কোনো রকম চোট পাননি বলেই রিটায়ার্ড আউট বলে গণ্য হয়েছেন তিনি। কোচ রাহুল দ্রাবিড়ও জানিয়েছেন রোহিত রিটায়ার্ড আউটই হয়েছেন। এই সুপার ওভারটিও ড্র হয়। এরপরে আবার একটি Super Over হয়। দ্বিতীয়বারে আবার ব্যাটিং করতে নামেন rohit sharma। আর এখানেই সৃষ্টি হয় বিতর্কের। আইসিসির নিয়ম অনুসারে প্রথম সুপার ওভারে কোনো ব্যাটসম্যান আউট হয়ে গেলে দ্বিতীয় সুপার ওভারে নামতে পারবেন না। কোচ রাহুল দ্রাবিড় রোহিতকে এখানে তারকা স্পিনার রবিচন্দ্রন অশ্বিনের সাথে তুলনা করেছেন। প্রসঙ্গত তিনিও দু হাজার বাইশ সালে আইপিএলে ঠিক এরকমটাই করেছিলেন। প্রথম সুপার ওভারের শেষ বলে দুই রান বাকি থাকায় নিজের সাথে রিঙ্কু সিংকে অদল বদল করার সিদ্ধান্ত নেন rohit sharma। স্ট্রাইকে ছিলেন যশস্বী জয়সওয়াল এবং নন স্ট্রাইকে ছিলেন রিঙ্কু সিং। শেষ বলে এক রান হয় এবং আবার একটি Super Over চালু হয়। দ্বিতীয় সুপার ওভারে রোহিত প্রথম দুই বলে একটি ছয় এবং একটি চার মারেন। স্কোর দাঁড়ায় এগারো, অর্থাৎ আফগানিস্তানকে জিততে হলে করতে হবে বারো রান। কিন্তু আফগানদের সেই আশা ভঙ্গ করেন তরুণ ভারতীয় স্পিনার রবি বিষ্ণোই। পরপর দুটি বলে দুটি উইকেট নিয়ে নেন তিনি। অধিনায়ক rohit sharma প্রথম দু ম্যাচে কোনো রান না করলেও এই ম্যাচে শত রান করেছেন তিনি। এই নিয়ে নিজের পঞ্চম টি টোয়েন্টি শত রান করলেন তিনি। মাত্র ঊনসত্তর বলে একশো একুশ রান করেছেন rohit sharma, যার মধ্যে ছিল এগারোটি চার এবং আটটি ছয়।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।